আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। স্বদেশ কম্পিউটার থেকে আপনাকে স্বাগত। বন্ধুরা, অনেক সময় অ্যান্টিভাইরাসটা অনেক সময় কম্পিউটার কাজ করে না, মানে ভাইরাসগুলো দূর করতে অনেক সময় কঠিন হয়ে যায়, আলাদাভাবে কিনতে হয় এটা। তো আমিও অ্যান্টিভাইরাস ব্যবহার করি না, ফ্রি ব্যবহার করি। তো আপনিও ফ্রি এভাবে ভাইরাসগুলো দূর করতে পারেন। তো চলেন বন্ধুরা, আমরা মূল ক্লাসটা শুরু করি। প্রথমে আপনি এখানে গিয়ে রান লিখবেন, RUN run. রানে ক্লিক করার পরে এখানে রানে যাবেন। রান পরে দেখেন বন্ধুরা, এখানে লিখবেন MRT, কি লিখবেন? MRT। ওকেতে ক্লিক করবেন, আসবে বন্ধুরা, খেয়াল করেন কিছুক্ষণ দেরি হবে, আপনি দেখবেন আসবে। আসছে, আসার পরে ইয়েস করে দেন। আপনারা ইয়েস করবেন, দেখবেন ডিফল্টভাবে আসবে। এটা মনে করেন ফ্রি, এটা নেক্সট দেন। এখন ফুল স্ক্যান করবেন না কুইক স্ক্যান করবেন না কাস্টমাইজ স্ক্যান করবেন, তো আমি কুইক স্ক্যান করে দিলাম। নেক্সট, দেখেন এগুলো ফাইলগুলো স্ক্যান হওয়া শুরু হইতেছে। এই যে ফাইল স্ক্যান হইতেছে, ফাইল ইনফেক্ট হবে না, সরাসরি কি করতে হবে, মানে সে অটোমেটিকভাবে স্ক্যান করে ডিলিট করে দিবে ভাইরাসগুলো। বন্ধুরা, এটা টাকা দিয়ে কিনতে হয় না, ডিফল্টভাবে থেকে যায়। বন্ধুরা, এটা কি করতেছে, সে সরাসরি স্ক্যান করে সে ভাইরাসগুলো অটোমেটিকভাবে ডিলিট করে দিবে। আপনারা এভাবে প্রতিদিন একবার করে করতে পারেন অথবা সপ্তাহে একবার করে করতে পারেন, যাতে আপনার ভাইরাসটা ইফেক্ট না করে বন্ধুরা। তো বন্ধুরা, আর একবার দেখা, এটা আমি ক্যান্সেল করে দেই, ফিনিশ। এখানে গিয়ে রান লিখবেন, রান, এখানে রানে লিখে MRT লিখে ওকেতে চাপ দিবেন। বন্ধুরা, এরকম করে আপনি কম্পিউটারটা ফাস্ট করবেন। বন্ধুরা ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন বন্ধুরা।